বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল ঋষি মোটরসাইকেল নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর আমি রান্না করছি। চলো তোমাদেরকে একটু দেখাই আজকে কি রান্না করছি। পাঙাশ মাছে এটা ভাজি করছি, এটা ঝোল হবে। এবারে এতে ফোড়ন দিয়ে দেবো। দেখো কড়াইতে তেল আছে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। অলরেডি দেখো দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এইবার গোটা জিরে দিয়ে দেবো। এবার বেটে রাখা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দেবো। এবার চুলা চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। দেখো এটা ভাজি করতে করতে একটা জিনিস দেখায়, এই যে আমার ঋষি খেলছে, কোথায় দেখি যে দেখো ঋষি খেলছে, এই ঋষির নাম হচ্ছে কি করে তাকাচ্ছে দেখো। ওই দেখো গুটি গুটি পায়ে আসছে, তারপর একটা কুত্তা আসছে এপাশে। হাই হাই, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ গন্দা দেখো কি করে বেড়াচ্ছে গাড়ি নিয়ে। আর ওপাশে চুলাতে দুই চুলাতে আমার আছে, এই পাশে ডিম সিদ্ধ দিয়েছে, আর এই পাশে মশলাটা আছে। খুন্তিটা গরম হয়ে গেছে, দেখো কোনো ভীষণ গরম হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এবার আমি জল ঢেলে দেবো। এইখানে জল দেবো। এই বাটিতে মশলা ছিল সে বাটিটা ধুয়ে দিচ্ছি। এ বাটিতে মাছ বসিয়েছিলাম সে বাটিটা ধুয়ে দিলাম। বেশি জল দেবো না, অল্প জল দেবো। এইটুকুই জাল করবো। এবার ওতে হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে এই পাশে মশলাগুলো বেটে নেবো। শিলপাটা নিচে রেখেছি, এই যে এইখানে মশলা বেটে নেবো। তো এই দেখো বন্ধুরা, মশলাটা বেটে নিচ্ছি। তো বন্ধুরা, শিলপাটাতে মশলা বাটলে আর কি তরকারির স্বাদটা একটু বেশি লাগে আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় আমি জানি না, তবে আমার কাছে তো তেমনই মনে হয়। মশলাটাই দেখো পুরো বেটে নিয়েছি, এটুকু মশলা দেবো। এবার দিয়ে দেবো। চলো তোমাদেরকে দেখাই। তরকারিতে মাছ দিয়ে দিয়ে মানে ঝোলে মাছ দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে ওইটা দেখাতে পারিনি। এবার দেখে নাও, এই যে দেখো একদম পুরো কড়া না, একদম সিম্পল রান্না করছি। এই যে বাটা মশলাটা দিয়ে দেবো। কালারটা দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আরো চেঞ্জ হবে।
তো তোমাদেরকে দেখাবো লাস্ট পর্যন্ত কি হয় কালারটা, খেতেও দারুণ লাগে। একেবারে খারাপ রান্না করি না, ভালোই রান্না করি। যদি কারো খাওয়ার প্রয়োজন হয় দিল্লি এসে খেয়ে যেও। এই পাশে আরো সবজি আছে, এটা হচ্ছে করলা ভাজি আছে, এই যে এটা করলা ভাজি। এখানে আবার একটু তেল ছিল, তেলটা আবার পড়ে যাচ্ছে। আর এখানে আছে ভেন্ডির তরকারি, এই দেখো এই যে ভেন্ডির তরকারি আছে। ভেন্ডির তরকারিটা আমার খুব পছন্দ হয়। তো রাত্রিবেলা এত লাইট যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি রান্না করছি। আর তোমাদেরকে দেখাই, আমার মেশিনে অনেক কাজ আছে, অনেক কাপড় আছে লোকের, ওগুলো করতে হবে। তার জন্য দেখো এখনো মুরগিগুলো আমি ছাড়িনি, সকাল হয়ে গেছে কখন। তো এটা প্রায় হয়ে যাওয়ার পথে, এটা নামা নামানোর পালা চলে এসেছে। তো দেখো এটা হচ্ছে আমার পুরো রেডি ঝোল কমপ্লিট। সাদা লাগছে কারণ ওতে একটু দুধ দেওয়া আছে, তার জন্য সাদা লাগছে, কোনো সমস্যা নেই। বাবা টোটু কা গই মাজি বেটা,
ओए मम्मी बुला रही है। गोलू माटू माटू
দেখো ঝোল কমপ্লিট পুরো একদম।
মা মাটু মা
তো বন্ধুরা এই পাশে আবার
মা মা
এটা আবার মশলাপাতি করছি, এটা রেখে দেবো।
আরে মাটু আরাম।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।
মা।